আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে দারুণ টেস্টি হয়। আমার আজকের রেসিপি ম্যাঙ্গো আইসক্রিম। আজকে আইসক্রিমটি আমি কোনো রকম ক্রিম ছাড়াই তৈরি করব। দেখা যায় অনেকের হাতের কাছেই ক্রিম থাকে না, চাইলে ঝটপট ক্রিম ছাড়া এই আইসক্রিমটি বানাতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটিও ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আশা করছি। আর please subscribe my channel. Ice cream বানানোর জন্য আমি এখানে দুটো পাকা আম নিয়েছি। এটাকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি একটি ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নিব। আমটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি ছেঁকে নিব। এতে করে আমের ভিতর কোনো আঁশ থাকলে সেটা কিন্তু সহজেই আলাদা হয়ে যাবে। আমি এভাবে করে আমটাকে ছেঁকে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আমি এখানে নিয়েছি 500 গ্রামের একটি দুধের প্যাকেট। প্যাকেটটি খুলে আমি সবটুকু দুধ দিয়ে দিচ্ছি। এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ দুধ আছে। দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়ো দুধ। এবার এটাকে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এটাকে আমি জাল করে ঘন করে নিব। দুধের মিশ্রণটা যখন ঘন হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আমি এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এটাকে আমি ঠান্ডা পানি দিয়ে গুলে দুধের মধ্যে দিয়ে দিব। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে নেড়েচেড়ে দিতে হবে, কারণ কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথে কিন্তু দুধের মিশ্রণটা ঘন হয়ে আসবে। এ পর্যায়ে কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, এভাবে অনবরত নেড়েচেড়ে দিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে দুধের মিশ্রণটা কিন্তু অনেক ঘন হয়ে গিয়েছে। এবার আমি এটি চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমের পিউরি।
হাফ কাপের মতো আমের পিউরি হবে। এটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধের মিশ্রণটা কিন্তু আমি ঠান্ডা করিনি, গরম দুধের মধ্যেই কিন্তু আমি আমের পিউরিটা দিয়েছি। এবার একটি হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে এটার ঘনত্বটা একটু দেখাচ্ছি যে এটার ঘনত্বটা ঠিক কেমন। এবার আমি এটাকে যে পাত্রে সেট করব সেই পাত্রে দিয়ে দিচ্ছি। আমি এখানে কিছু ওয়ান টাইম মোল্ড নিয়েছি। আজকের আইসক্রিমটি আমি এই ওয়ান টাইম মোল্ডে সেট করব। তবে এই মোল্ডে দেওয়ার আগে কিন্তু অবশ্যই আইসক্রিমের মিশ্রণটি ঠান্ডা করে নিতে হবে। এবার এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম 7 থেকে 8 ঘন্টার মতো। এবার ফ্রিজ থেকে এটা নামিয়ে দেখাচ্ছি যে এটা কতটা পারফেক্টভাবে জমেছে। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আইসক্রিমটা কত সুন্দরভাবে সেট হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটিও ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।